হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, বাইরেটা দেখো পুরো সাদা স্বপ্নপুরী হয়ে আছে। ওটাই বরফ পড়লে আমার কাছে প্রতিবার নতুন মনে হয়, মানে সেই প্রথম দেখলাম। কালকে রাত থেকেই বরফ পড়ছে আর আজকেও সকাল পর্যন্ত পুরো বরফ পড়েছে। আর এখন বরফটা আর পড়ছে না। তো রিজু অনেকক্ষণ থেকে বায়না শুরু করেছে বাইরে যাবে বাইরে যাবে, বের আর হওয়া হয়নি। ওই একটু লেট করে উঠেছি, তারপরে দুই বাড়ির সাথে কথা বলা, খাওয়া দাওয়া, এই করে আর বের হওয়া হয়নি। আর আরেকটা ব্যাপার হচ্ছে রূপম কাজ করছে বাড়িতে, তো ঋদ্ধিকে নিয়ে একা বের হতে হবে। মানে রিজুকে নিয়ে বের হওয়াটা তো কোনো ব্যাপার না, ও তো ওর মতো খেলবে বা ও কথা শুনবে। ঋদ্ধিকে সামলানোটা সত্যিই চাপের। তাই ভেবেছিলাম রূপম যদি বের হতে পারে, তো ও এখন বের হতে পারছে না, তাই জন্য ওদের দুজনকে নিয়ে আমি বেরিয়ে গেলাম। আর এই যে যেতে গিয়েও মানে যেতে পারছে না, এখানেই আটকে গেছে, এখানেই বরফের মধ্যে ও খেলবে। আমরা আসলে যাব আমাদের এই সোসাইটিরই ওই লাস্টের দিকে বিল্ডিং যেগুলো আছে ওই দিকটাতে একটা স্লোপ, একটা মানে একটা ঢালু মতো বেশ কিছুটা জায়গা আছে। ওখানে না স্নো পড়লেই সব বেশ অনেকে যায় গিয়ে ওখানে স্লেট ফ্লেট এরকম স্লেডিং করে নিয়ে গিয়ে, তো বেশ মজা হয়। লাস্ট ইয়ারও গিয়েছিলাম, তো ওখানেই এখন যাচ্ছি। আর এই দেখো সুইমিং পুলটা, পুলটার জলটা যদিও ঢাকা আছে, আর ওই যে মানে যতটুকু জল ওই কভারটার মধ্যে দিয়ে ছিল সেটা ওই যে ফ্রোজেন হয়ে পুরো জমে আছে একদম পুরো। আর এই দিকে সামনের দিকে গিয়ে যেটা আছে সেটা তো হচ্ছে ওদের বাদিকটাতে ওরা যে খেলতে আসে বিকেলবেলা, তো এই তো সামার আসলে খেলতে আসবে, ওই যে স্লাইডটা, তো পুরো সব কিছু ঢেকে একদম সাদা হয়ে আছে। দেখতে সত্যি অপূর্ব লাগে, মানে অসাধারণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ হয়তো ওই যে বাচ্চারা, তাদের বাবারা, তারা মিলে ওখানে ওরা স্লেড অলরেডি করছে। কারণ সকাল থেকে বললাম না অনেক, মানে সকালবেলা পর্যন্ত পড়েছে, তারপর থেকেই সব চলে এসছে, নেমে পড়েছে। তো আমি জানি না ঋদ্ধিকে নিয়ে কতক্ষণ আমি থাকতে পারবো, যদি নাও পারি আমি নাহলে ঋদ্ধিকে নিয়ে চলে যাব, কারণ এখানে চেনা জানা লোকজন দেখতে পাচ্ছি আছে, আমাদের ওদিকেরও আছে। তো তাদের কাছে নাহলে রিজু কিছুক্ষণ ওদের সাথে স্লেট ফ্লেট করে তারপরেও বাড়ি ফিরবে, কারণ আমি জানি না ঋদ্ধি কতক্ষণ আমাকে মানে থাকতে দেবে।
তো যতক্ষণ থাকে ভালো, একটু যদি মজা করে ওরও ভালো লাগবে। আর বরফ পড়লে যেটা হয় এখন, মানে যতক্ষণ বরফ পড়ে তখন তো ঠান্ডা অতটা লাগে না, কিন্তু বরফ যখন পড়া শেষ হয়ে যায় তারপরে ঠান্ডাটা খুব বেশি লাগে, তখন ঠান্ডাটা ফিল করা যায়। যতক্ষণ পড়তে থাকে তখন সত্যিই সেভাবে একদমই ঠান্ডা লাগে না। তো এই যে এটা হচ্ছে আমাদের সোসাইটির একদম শেষটা, এই বিল্ডিংগুলোই হচ্ছে শেষ বিল্ডিং। আর এখানে এসেই দেখো পুরো মানে ঢালু হয়ে অনেকটা পর্যন্ত নিচের দিকে নেমে গেছে। তো এইখানে ওপর থেকে এই যে দুই ভাইকে এখানে ছেড়ে দেওয়া হয়েছে, একদম নিচে ওই যে দাঁড়িয়ে আছে একজন, ও ব্যাস তার আগে এরা উল্টেই পড়ে গেল। যা চলো আবার বাড়িতে দেখি ঋদ্ধি থাকলে, নাহলে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ভাবছি একটু বের হব, অন্য আরেক দিকে যাব। ওদিকে আবার মানে একটা পার্ক আছে, ওই পার্কে অনেকটা উঁচু পাহাড় মতো বলতে পারো সেরকম আছে, সেখান থেকে স্লেট করতে প্রচুর মানুষজন ওখানে চলে আসে। যখনই বরফ পড়ে তখনই ওখানে প্রচুর ভিড় হয়। তো ওই যেটা বললাম, ঋদ্ধি আমাকে থাকতে দেয়নি, আমি ঋদ্ধিকে নিয়ে চলে এসেছিলাম। রিজু ছিল উপরে, নকশো গেছিলো ওর বাবার সাথে, তো অভিনবের সাথে রিজু পরে চলে এসেছিলো, আমি ঋদ্ধিকে নিয়ে আগেই চলে এসেছিলাম। আর এখন আমরা খাওয়া দাওয়া সেরে যাচ্ছি ওই যে বললাম পার্কটাতে, ডায়মন্ড হিল পার্ক। এটা জাস্ট বাড়ির কাছেই, একদম 7-8 মিনিট বাড়ির থেকে। তো সেখানে গিয়ে ওখানে ওই স্লেডিং হবে। যদিও অনেকটাই বেলাও হয়ে গেল, আকাশটা এখন মেঘলা মেঘলা করে আছে, কিন্তু যাই হোক দিনের আলো এখনও আছে, এখনও মজা করা যাবে। তো কারণ ঋদ্ধি ওখানে একদমই খেলতে পারেনি, তো ওকেও একটু করানো দরকার না, মানে ছোটোর থেকে না, আমার মনে হয় ছোটোর থেকে যত এইসব জিনিসগুলো করবে না তত ওর ভালো লাগবে, বা ওর মধ্যে সেই ঠান্ডা ঠান্ডা করে যদি কেউ আটকে রেখে দেয় তো সেই ব্যাপারটা ওর মধ্যে সেই ঠান্ডা লাগার ব্যাপারটাই থেকে যাবে। হ্যাঁ, ঠান্ডা লাগতেও পারে, নাক দিয়েও বেরোবে সব কিছু, কিন্তু তার মধ্যেও একটু যেহেতু এই পরিবেশেই থাকতে হবে তার সাথে একটু অ্যাডজাস্ট করাটাও উচিত। এই যে চলে এসেছি আমরা একদমই পাশেই যে বললাম। আর এই দেখো ছোট্ট টেডি বিয়ারটা হেঁটে হেঁটে যাচ্ছে, একদম দৌড়, কোনো ভয় ডর নেই, কিছু নেই। মনে হচ্ছে কতদিন ধরে এখানে কতবার এসছে, সব চেনে জানে সব কিছু, একদম নিজের মতো দৌড়ে চলে যাচ্ছে। স্লেটটা নিয়ে এখান থেকে ওদেরকে বসিয়ে নিয়ে যাওয়া যায়, কারণ এখান থেকে তো স্নো শুরুই হয়ে গেছে, তো এখান থেকে টেনে টেনে ওদেরকে সুন্দর বসিয়ে নিয়ে যাওয়া যায়। ঋদ্ধিকে ব্যাস ওকে কে পায়, ওরকে বললাম দাঁড়াতে, যে এখানে বসিয়ে একসাথে নিয়ে যাবো দাভাইয়ের সাথে, ও চলেছে ওর মতো হাঁটা দিয়েছে। কত চেনা জায়গা ওর, ওর জন্য একা একাই পুরো চলছে। আসলে ওই যে সামনে আর একজন আসছে, ওদেরকে টেনে দেখছে যে টেনে নিয়ে যাচ্ছে, ওর ওদিকে ইন্টারেস্টটা বেশি, ওদেরকে টেনে নিয়ে যাচ্ছে। ওকে বলছি এখানে বাবা দেখ দাভাইকে টানছে, কিন্তু না, অন্য আরেকজন তাকে টেনে নিয়ে যাচ্ছে, তার মা, সেদিকেই ও যাবে। ওকে টেনে না নিয়ে এসে এখানে বসালে হবে না, ও কিছুতেই নিজের থেকে আসবে না।
তো এখানে প্রতি বছরই না লোকজন প্রচুর আসে, মানে প্রতি বছর মানে যখনই বরফ পড়ে, কারণ এবছর আমাদের আসা হয়নি, লাস্ট ইয়ার আমরা এসেছিলাম এখানে। তো তখন মানে প্রচুর লোকজন ছিল। তো এই যে এখনও দেখতে পাচ্ছ প্রচুর লোকজন আছে, মানে অলরেডি বেশিরভাগ লোকজনই চলে যাচ্ছে। আমরাই হয়তো যারা এতক্ষণ পরে আসছি, আমাদের মতো লোকজন হয়তো কমই আছে। যারা আসার সকালবেলার থেকেই চলে এসছে, এসে মজা টজা করে সারাদিন ধরে তারপরে এখন বাড়ি ফিরছে, আর আমরা এখন যাচ্ছি মজা করতে। আর এই যে কি মজা, বসে থেকে কি আরাম, দাভাইয়ের কোলে একদম শুয়ে পড়ে চলেছে। চলো সামনের দিকে এগিয়ে যাই, বেশ কিছুটা ভেতরে। এখানে না আবার গরমের সময়তে এই পার্কটাতে আর কি, গরমের সময়তে বেশ অনেক প্রোগ্রাম হয়, 3 দিন ধরে প্রোগ্রাম হয়, বিভিন্ন স্টল বসে, তো অনেক কিছু থাকে তখন। আর ওই যে দূরে জায়গাটা দেখতে পাচ্ছ, ওইখানে এখন যাব, ওইখানেই সব ওই স্লেডিং বাগেরা ওখানেই করে সব কিছু। আর এখানে 3 দিনে যে প্রোগ্রামটা হয় বললাম, ওইখানে লাস্টের দিন হয় পুরো ফায়ারওয়ার্কস হয়, আর তখন প্রচুর ভিড় থাকে এখানে লোকজন। আর আমরা ম্যাট চেয়ার সব নিয়ে এসে এখানে বসি, তখন খুব মজা হয়। আর এই দেখো উল্টে পড়ে গেল ঋদ্ধি। আর যতই হোক বরফে দুজনকে মিলে টানা সত্যি হাঁপিয়ে যাওয়ার মতনই, এতটা টেনে নিয়ে আসা কম কথা নাকি, সেই কখন থেকে শুরু হয়েছে দুজনে মিলে বসে আসছে। তো ফার্স্ট টাইম এখন রিজু গেছে রূপমের সাথে, ওরা দুজন ফার্স্টে নামবে ওই ওপর থেকে। আমি বললাম তারপরে আমি যাব, আগে বাবার সাথে যা। ওই দেখো ওই যে দুজনে ওরা নেমে আসছে।
ওই দেখ দাভাই আসছে, ওই দেখ বাবার দাভাই, ওই যে ওই যে ওই যে ওই যে।
এবার দুই ভাইয়ের পালা, ঋদ্ধি আর রিজুকে বসিয়ে দিয়েছে রূপম, বসিয়ে ঠেলে দিয়েছে এই কিছুটা উপরে নিয়ে গিয়ে। এবার দুজনে নামছে।
Hi hi.
ঋদ্ধি এত মজা পেয়েছে স্লেট থেকে আর নামবে না, ও বসেই থাকবে। তো ওকে রূপম আবার নিল, আমি এখন যাচ্ছি, আমি আর রিজু উপরে উঠছি, এবার আমাকে চড়তে হবে, মানে নামতে হবে ওর সাথে, এটা ওর আবদার। এবার মাম্মা চলো, তোমাকে এবার নামতে হবে আমার সাথে। আর এদিকে দেখো ঋদ্ধি বরফ নিয়ে পুরো খেলে যাচ্ছে, মাথায় মাখছে, মানে কি করছে, চারিদিকে পুরো একদম বরফে বরফ হয়ে আছে। আরে গায়েটাই একটু যদি ঢুকে যায় তাহলেই তো ঠান্ডা লাগবে, কিন্তু কিছু করার নেই, এখন ওকে আটকানোও যাবে না, কারণ রিজু এত তাড়াতাড়ি তো যাওয়ার ছিল না, ও এখন আমার সাথে আবার রূপমের সাথে করবে, একা করবে, ও বলে এসছে বেশ কয়েকবার এরকমভাবে স্লেট করে তারপরও ফিরবে। আর যদিও ঋদ্ধি তো এনজয় করছে বেশ ভালো মতো। তো চলো।
Oh, good landing. Hey!
আর এদিকে দেখো বললাম না যে সকাল থেকে নিশ্চয়ই মানুষজন এসছে, এই দেখো এরা পুরো মানে সেট আপ এদের তৈরি করে নিয়েছে, খাবার দাবার নিয়ে এসছে, গ্রিল করার সেই ওভেন সব কিছু নিয়ে এসছে, এখানে পুরো সেট আপ করে নিয়েছে। সারাদিন একটা ছোটো মোটো পিকনিক মতো এরা করছে এখানে, মানে পুরো এনজয় করে ব্যাপারটাকেও। আর এই এখন রিজু হচ্ছে ভাইকে টেনে ওপরে তুলবে, আবার ভাই অনেকক্ষণ ধরে চড়েনি, তো ভাইকে নিয়ে যাচ্ছে, ভাইয়ের সাথে আরেকবার চড়বে, তো ওকে তাই ওই টেনে নিয়ে ওপরে যাবে। যদিও এটা খুব টাফ আর কি, মানে হেঁটে ওপর অবধি যাওয়াটা না সত্যি খুব কষ্টের, মানে নেমে আসাটা এত মজার, খুব মজা লাগে, কিন্তু ওপরে হেঁটে যাওয়াটা সত্যি অনেকক্ষণ ধরে, মানে অনেকটা উঁচু ওপরটা, প্লাস ওই নিচের বরফটা যেটা হয়েছে আইস হয়ে গেছে। তো আচ্ছা আবার পড়ে গেল, একবার রূপমের হাতে পড়লো, আবার এবার দাদার হাতে পড়লো, উফ বেচারা শুধু পড়েই যাচ্ছে। আর এই যে দুজন কিছুটা উঠেছে, ওখান থেকে ওদেরকে এবার ছেড়ে দিচ্ছি। নিচটা না, ওপরে বরফগুলো তো একদম ফ্রেশ বরফ, ওগুলো ঝুরঝুরে মতো হয়ে আছে, কিন্তু নিচে না আইস হয়ে আছে। এই যে নামছে এবার।
এই যে মামা আসছে, মামা আসছে, মামা দাবাই আসছে।
তো বার সবার সাথে চড়েও রিজুর শখ আর মিটছে না। ওই দেখো লাল স্লেটটা নিয়ে ওটা রিজু একা হেঁটে চলেছে ওপরে। ও গিয়ে এবার একা করবে, সেই লাস্ট বার আমাকে একা করতে দাও, একবার আমার সাথে, একবার রূপমের সাথে, ভাইয়ের সাথে, মানে এতবার করে করলো তাও ওর শখ আর মিটছে না। এখানে এসে সত্যি মানে আমাদের বড়দেরই এত ভাল লাগছে, ও তো ছোট, মজা তো হয় অবশ্যই। আর এই যে নামছে, তা অনেকটাই ওপরে গেছে একা একা, এর গায়ে না উল্টে পড়ে, এ সরে যাচ্ছে, দুজনেই পড়লো, ও সরতে গিয়ে পড়ে গেল, রিজু নামতে গিয়েই পড়ে গেল। যাই হোক অনেক হয়েছে, চল এবার বাড়ি ফিরতে হবে। হ্যাঁ অ্যাট লাস্ট এসছে। ঋদ্ধি এত খেলেছে বরফের মধ্যে, এত কিছু, ও টায়ার্ড হয়ে গিয়ে ঘুমিয়ে পড়েছে। তো ওকে নিয়ে রূপম সামনের দিকে যাচ্ছে, আর রিজুর জন্য আমি ওয়েট করছিলাম ও কতক্ষণে নেমে আসবে। তো অ্যাট লাস্ট নেমে এসে এখন বাড়ির দিকে যাই। ও তো না হলে যেতেই চাইছে না, ও চাইছে আরও থাকবে, আরও কিছুক্ষণ ও মজা করবে, তারপরে যাবে। তো আর সম্ভব না, অনেক হয়েছে, এবার বাড়ি ফিরি, কালকে আবার স্কুল আছে। তো চলো, আরেকজন এই যে বসেও পড়লো দেখো, আবার এখান থেকে ওখানে কি টেনে টেনে নিয়ে যেতে হবে, আর হেঁটে যেতে পারছে না, এত টায়ার্ড হয়ে গেছে। তো চলো এর সাথেই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।